আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, গরু ছাগলের জন্য অবশ্যই এই ঘাসটি চাষ করতে পারেন। বিশেষ করে যারা গাভী গরু পালন করেন তাদের জন্য এই ঘাসটি সবচেয়ে বেশি বেস্ট হবে। তার কারণ হলো এই ইন্দোনেশিয়ান ঘাসটি গরুকে খাওয়ালে দুধের পরিমাণ অনেকটা বৃদ্ধি পেয়ে থাকে। পাশাপাশি আপনি যদি ছাগল এবং গারল খামারি হন তাহলেও আপনি এই গাছটি লাগাতে পারেন, কারণ ছাগল এবং গারল এই গাছটি অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি খায়। এর একটি বড় কারণ হলো এই ঘাসে অনেক বেশি পাতা হয় এবং পাতাগুলি দাঁড়ালো কম হয়, নরম এবং মিষ্টি হয়, যার কারণে ছাগল, গারল এবং গাভী গরু এই তিনটি গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং এই ঘাস কিন্তু খুবই মোটা মোটা হয়। দেখেন এখানে কাটিংয়ের জন্য যেহেতু আমরা রেখেছি, তারপরে দেখাচ্ছি কি পরিমাণ পাতা রয়েছে। আর গোড়ালিতে কাটিংগুলো কিন্তু পরিপক্ক হয়েছে, যেহেতু পাঁচ মাস জমিতে রেখে দেওয়া হয়েছে সে কারণে এগুলো কিন্তু পরিপক্ক হয়ে গিয়েছে। তো দর্শকবৃন্দ, আপনারা যারা গরু এবং ছাগলকে খাওয়াবেন তারা অবশ্যই ছাগলের জন্য তিরিশ দিনে কেটে খাওয়াবেন এবং যারা গরুকে খাওয়াবেন তারা অবশ্যই পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভেতরে কেটে খাওয়াবেন। দেখেন এখানে যে গাছগুলো, এগুলো পাঁচ মাসেরও অধিক সময় ধরে আমরা এই জমিতে রেখে দেওয়ার ফলে দেখেন কাটিংগুলো টাইট হয়েছে, অর্থাৎ শক্ত হয়েছে, এক কথায় পরিপক্ক হয়েছে। এখান থেকে যখন কাটিং কেটে দেওয়া হবে তখন কিন্তু জমিতে লাগালে সেগুলো জার্মিনেশন হবে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট। অর্থাৎ আপনারা যদি একশো কাটিং রোপণ করেন সেখানে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কিংবা নাইনটি এইট পার্সেন্ট কিংবা কোনো কোনো জমিতে হান্ড্রেড হান্ড্রেডেই কিন্তু জমি এই কাটিং জার্মিনেশন হয়ে যাবে, কারণ এই কাটিং মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। তো দর্শকবৃন্দ, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সহ অন্যান্য হাইব্রিড ঘাসের কাটিংও ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অথবা আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।